সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, আপনাদের জন্য কিন্তু সাত আটশো টাকার জমজম সুইস লোনের কালেকশন নিয়ে চলে আসছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন এখানে কি আছে, জমজম সুইস লোন, প্রত্যেকটা কিন্তু এরকম রাজকীয় ডিজাইন হবে। পাচ্ছেন আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন মাশাআল্লাহ, সামনের পাটটা দেখেন একদম রাজকীয় থাকবে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। যারা গরমের মধ্যে পরে আরামদায়ক থ্রি পিস চান তারা কিন্তু এই সমস্ত থ্রি পিস গুলো নিঃসন্দেহে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাই এত সুন্দর, না জানি সামনের পার্টটা কত সুন্দর হবে। আমি যদি একটু ওড়নাটা দেখিয়ে দেই, দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু পাচ্ছেন বিগ সাইজের মধ্যে, একদম সুপার হোলসেল রেটে অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। দেখেন প্রত্যেকটার সাথে সালোয়ার থাকছে, সম্পূর্ণ সোয়া দুই গজের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন আরেকটি সুন্দর সুন্দর জমজম সুইস লোনের কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে। এই যে প্রত্যেকটার উপর কিন্তু জমজম সুইস লোন লেখা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু সামনের পার্ট এবং ব্যাক পার্টটাও একটু দেখিয়ে দেই। এই যে দেখেন কতটা সুন্দর, একটু পেটি পেটি কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। যার যে কালার ডিজাইনটা লাগবে সরাসরি ভিডিও কল দিবেন, কোনো প্রকার ইতস্তত বোধ ছাড়া ভিডিও কলে দেখে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ব্যবসার জন্য নিতে পারবেন। যারা শুধু ব্যবসার জন্য নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা এক পিস দুই পিসের জন্য যোগাযোগ করবেন না। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু থ্রি পিসের কালেকশন গুলো পাচ্ছেন আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে। আরেকটা ভাই রে ভাই রাজকীয় ডিজাইন দেখেন কাকে বলে, একদম দেখার মতো একটা ডিজাইন থাকবে স্টেপের মধ্যে। সবচাইতে ভাইরাল ভাইরাল কালেকশন গুলো কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাকে দিচ্ছি গাউসিয়া অনলাইন শোরুম থেকে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। শুধু কালেকশন দেখাবো, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই রে ভাই কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে আরেকটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি গাউসিয়া অনলাইন শোরুম থেকে। যার যেটা লাগবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। সারা সপ্তাহে কিন্তু আমাদের শপ খোলা থাকে। আমাদের শপের ঠিকানা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী বিখ্যাত একটি থ্রি পিসের পাইকারি মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। সেই রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভেতরেই এক নাম্বার মার্কেটের এক নাম্বার গলির তিনশো বিয়াল্লিশ নাম্বার দোকান পাচ্ছেন। অনলাইন শোরুম থেকে কিন্তু এই সমস্ত ড্রেসগুলো নিতে পারবেন। ঘরে বসে আছেন, বসে না থেকে কিছু একটা করেন, স্বামীর উপকারে আসবে। এই যে দেখেন ঘরে সংসারের শান্তি কিন্তু ফিরে আসবে আবারও যদি আপনি ব্যবসা শুরু করেন। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর, ইউনিক ইউনিক কালেকশন গুলো পাচ্ছেন আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভাইরে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ডিজাইন আর কোথাও কিন্তু পাবেন না। যাদের লাগবে দেরি না করে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত কালেকশন গুলা পেটি বাই পেটি, colour by colour, design by design কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পণ্য নিতে পারবেন, অর্থাৎ আপনার এক টাকাও কিন্তু অগ্রিম করতে হবে না। দেখেন যে সমস্ত আপুরা একবার আমাদের থেকে মাল নিছেন তাদের জন্য কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর যারা ইতিপূর্বে আমাদের থেকে মাল নেননি অবশ্যই আপনি একশো বিশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। দেখেন অনেক সুন্দর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। একবার শুধু আমাদের থেকে পণ্যগুলা নেন, দেখেন কতটা লাভবান হতে পারেন আপনারা। গুলা কিন্তু থাকবে ইনশাআল্লাহ। প্রতিনিয়তই কিন্তু আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন, বিগ সাইজ পাঁচ হাতের নামাজি ওড়না। এই সমস্ত কালেকশনগুলো নিলে ব্যবসা হবে, ব্যবসা হবে না কেন? এই যে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটি করে কালার পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা জাস্ট শুধু আপনাদেরকে এক পিস এক পিস করে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা দেখলে আরো সুন্দর লাগবে। এই যে কতটা বিগ সাইজ, কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত কালেকশনগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটার উপর কিন্তু জমজম সুইস লোন লেখা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের বেচতে সুবিধা হবে, লাভ করতেও সুবিধা হবে এবং অনায়াসে কিন্তু আপনারা এই সমস্ত ডিজাইনগুলো চালাইতে পারবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা বড় সাইজ। যা শুধু আমি সময় স্বল্প তার কারণে কিন্তু আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যে বেশি কিছু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ইউনিক ইউনিক ডিজাইন, সামনের পার্ট ব্যাক পার্টটাও দেখেন, শুধু সামনের পার্ট না ব্যাক পার্টও কিন্তু রাজকীয় থাকবে। এই সমস্ত কালেকশনগুলো আমরা আপনাকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন কতটা সুন্দর সুন্দর কালেকশন কিন্তু কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন জমজম সুইস লনের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলা। ইউনিক ইউনিক ডিজাইনগুলা কিন্তু থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী এই সমস্ত ডিজাইনগুলো যার যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন set by set, colour by colour, design by design, পেটি বাই পেটি। এই যে দেখেন সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন, ঘরে বসে শুয়ে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং আমাদের অর্ডার করার প্রসেসিং হচ্ছে অবশ্যই আপনি ভিডিও কলে দেখে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নেবেন। শুধুমাত্র পিকচার দিলে কিন্তু আমরা দিব না, পিকচার দিয়ে আপনি ভিডিও কলে সেই ডিজাইনটা দেখে নিয়ে পছন্দ করে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির, এই যে চোখ জুড়ানো একটা ডিজাইন, চোখ ধাঁধানো একটা ডিজাইন। এই সমস্ত ডিজাইনগুলো পরলে কিন্তু চোখ জুড়ায় যাবে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। ওড়নার সাইজটা দেখেন, লংটা দেখেন, বড়টা দেখেন, প্রত্যেকটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভাই রে ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, রাজকীয় ডিজাইনগুলো কিন্তু থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যার যেই কালার ডিজাইন লাগবে অবশ্যই নিয়ে নেবেন আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন গাউসিয়া অনলাইন শোরুম থেকে। এই যে দেখেন আরেকটা সুন্দর ডিজাইন। এই সমস্ত ডিজাইনগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই সমস্ত কালার কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে ডিজাইনগুলো দেখেন, ওড়নার সাইজটা দেখেন, লংটা দেখেন, বহরটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে ইউনিক ইউনিক থাকবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু পেটি বাই পেটি মাত্র চারশো পঞ্চাশ টাকা। টোটালি কালার ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। সরাসরি আসলে কিন্তু ভালো হয়। আপনি নিয়ত করে আসছেন পাঁচ পিস নেবেন, কিন্তু আসার পর দেখা যায় পঞ্চাশ পিস নিয়ে নিছেন, মানে এরকম এরকম কালেকশনগুলো কিন্তু আমাদের শপে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন, আর আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।